একটু দেখা, আমাদের একটু দেখা, আমরা একটু শিখি, দেখা।
ওই যে কি করে করছে দেখি।
ওই যে দেখো কিভাবে করছে, ঠাকুরকে দেবে বলে।
দুধ এখনো জাল দিচ্ছে?
হুম, দুধ জাল দিচ্ছে, দুধ জাল হচ্ছে এখানটায়, এখানে দুধ জাল হচ্ছে। এখানে এই চুষি পুলিগুলো এগুলো সব করেছে, এইগুলো এই যে, হুম, এই যে এই যে যে পুলি পিঠে করছে।
চুষি পুলি করা হয়ে গেছে, চুষি পুলি করা হয়ে গেছে। পুলি পিঠে করছে, চুষি কোথায় করেছে?
এই তুমি কিন্তু এর থেকে বেশি
আমি কিছু বলছি না, চুষি কোথায় করেছে আমি সেটাই জিজ্ঞেস করছি।
চুষি করছে।
ও,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা, এটা হচ্ছে তোমার এগারোটা।
ও দুধ পুলি করবে না, চুষি দেবে না ওতে? চুষিও দেবে।
চুষি দেবে, চুষি দেবে, চুষি দেবে।
ও,
ও দুধ পুলিটা করেছিল আগের বার ভালো। ঠিক আছে, তাই সকালবেলায় কিন্তু আমাদের পুজো অর্চনা সব কিছুই হয়ে গেছে। এই তিল কিসের জন্য রমা?
স্যার বের করে দিয়েছে নাড়ু করতে।
নাড়ু করার জন্য?
হুম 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 হুম
তিলের নাড়ু, তিলের নাড়ু করবি তাই? ও আচ্ছা আচ্ছা, তাহলে দুধ পুলি পায়েস, এই হচ্ছে ঘটনা।
হুম
আর কি হচ্ছে? বাহ, দেখতে পাচ্ছেন রমা, দেখি গেরুয়া কালারের জামা, একদম গঙ্গাসাগরের ম্যাক্সিও গেরুয়া, যে একদম।
হুম।
হ্যাঁ দেখি এদিক ঘোরো, দেখতে পাচ্ছেন ঠান্ডার মধ্যে এই যে গেরুয়া কালারের এই পরে। এই শোন, দেখতেই পারলেন আপনাদের চুষি পুলি আমাদের রমা দেবী করছেন। পিছনে এসে তার দিদিমণি দাঁড়িয়ে পড়েছেন হাত দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো পিছনে। ঠিক তা ঠিক আছে, ঠান্ডার মধ্যে রমা সবাইকে একবার পৌষ পার্বণ বলে দে মুখে, মুখ বন্ধ এখন, এদিকে আমার দিকে ঘুরে, ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, এই যে বল। ও ভোগ করছে বলে মুখ বন্ধ, ও বলতে পারবে না, মুখ বন্ধ। ঠিক আছে করুক তাহলে। জয় মা দুর্গার জয়, হর হর গঙ্গে, হর হর মহাদেব। চলো জয় মা দুর্গার জয়। গঙ্গাসাগর একবার, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। চলো আজকে চুষি দাও, চুষি দাও।
আমি আমি বানাই দেবো। চুষি না, ওই ইয়ে ওই ও ও করতে দেবে না, করতে দেবে না।
কি পুলি পিঠে? ও থাক, ও করতে দেবে না যখন, চলো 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 চলো। আর এই দেখতে পাচ্ছেন যতক্ষণ পুজো করা হবে, অর্থাৎ নিয়ম কানুনগুলো যতটা পারা যায় করা হয় আর কি। এই যে তিলের নাড়ু করে এখন কি উদ্ধার করবে ভগবানই জানে। না খেয়ে দে, এই যে পেটে কিছু পড়েছে?
না।
পেটে কিছু পড়েনি, এই দেখতে পাচ্ছেন এই যে তিল দিয়ে দিচ্ছে ঢেলে। আর সব কিছুই কিন্তু নতুন নতুন করছে, সব কিছুই কিন্তু নতুন নতুন করছে, এক্সপেরিমেন্ট।
হুম।
নাড়ু আজকে দেখতে হবে কেমন হয় তিলের নাড়ু।
আশা করি ভালো হবে।
হ্যাঁ নারকেলেরগুলো তো করেছিস, তিলেরটা করিসনি।
না।
হুম, তা ঠিক আছে, আপনারা দেখছেন মালপোয়ার একটু দেখালাম আমি খানিকটা। আর এই যে আপনাদের দেখাই আসল ঘটনা দেখেন, হঠাৎ করে রমা লম্বা হয়ে গেল কি করে, রমা লম্বা হয়ে গেল কি করে, এই দেখেন কাণ্ড দেখেন, এই টুলের পরে উঠেছে, টুলের পরে উঠেছে দেখুন, ওই টোঙের পরে কিভাবে উঠেছে দেখুন।
দেখি তিলের নাড়ু হচ্ছে।
হুম
বাহ, তাহলে কি বলছি সেটা দোকান খুলে ফেলবো? ওই যে সেই আমাদের লক্ষ্মী পুজোয় টুজোয় হয় না যে প্যাকেট করে করে, না খারাপ কিন্তু হয় না কিন্তু এসব তিলের নাড়ু, গুড়ের নাড়ু, এর নাড়ু, হুম, শুধু নাড়ু এখানে হবে।
হুম। তারপরে নারকেলের নাড়ু।
আর নারকেল সাপ্লাই দিতে হবে সুষমার। সুষমার হচ্ছে নারকেল, কি বলো, যখনই আসবে গাড়ি করে নারকেল সাপ্লাই দেবে, আর রমা করবে নাড়ু।
হ্যাঁ।
হুম, ঠিক না
হুম।
রমা? তিলের নাড়ু, এই ধরো নারকেলের নাড়ু, এগুলো কিন্তু খারাপ না প্যাকেটে প্যাকেটে করে বিক্রি করা।
হ্যাঁ, দশ টাকা কুড়ি টাকা করে প্যাকেট নেয়, আবার বেশি থাকে না।
তাই তা তুই বানাচ্ছিস কত টাকা সেটা বল।
হ্যাঁ, অনেক টাকার বানিয়েছি, অনেক।
তাও এত গুড় দেবে না, সে গুড় তো গুড় তো অল্প বলে আমার, ও বলছে আমার গুড় বেশি, বলছে আমার গুড় বেশি।
না, এত গুড় দেয় না, আমার গুড় বেশি। হ্যাঁ, আর এত বড় বড়ও না। হ্যাঁ, সেই যাই হলো, গুড় বেশি।
হ্যাঁ হুম, ওই তো যাই হোক, তুমি গুড় বেশি দিয়েছো, তুমি সাইজও বড় করেছো, এত করলে হবে না, এ চল্লিশ টাকা প্যাকেট লাগবে।
হ্যাঁ,
তাই
ওরে তাও বেশি, ষাট টাকা প্যাকেট হলে হবে।
তাহলে তুই কি বলবি না আমরা অত বেশি নিলে হবে না, কম নিতে হবে, কম।
হ্যাঁ, তিলেরও দাম হেভি হেভি দাম।
শোনো শোনো, কম নেওয়া লাগবে, কম নিয়ে প্রোডাকশান বেশি করতে হবে। তাহলে আমরা একটা তিলের নাড়ু, গুড়ের নাড়ু, কি বলো?
হ্যাঁ, নারকেলের নাড়ু,
স্যার আমাদের আবার বের করে দেবে বাড়ি থেকে। সে মনে আছে সেবা দিতে যে আমাদের বাড়ি থেকে বার করে দিয়েছে।
তারপরে মোয়া মোয়া মোয়া। হ্যাঁ, ওরে বাবা,
আমরা শুধু আমরা শুধু ফ্রিতে মানুষজনকে কি করছে,
দেখছেন ওইরকম অতিথি নেমন্তন্ন করে বিপদ ডেকে আনা না।
ও এইরকম অতিথি নেমন্তন্ন করে বিপেটে। কিরে কি ব্যাপার তুই আসলি?
অতিথি।
আসলাম, আপনি দেখেছেন পড়তেই গেছি,
আমি ভাবছি এই পড়তে গেছিলিস তো বাড়িতেই, বাড়িতে এত রাস্তা থেকে দূর থেকে এখন আসলি এই নটার সময়?
আপনি ডেকেছেন তাই আসবো না তা হয় নাকি?
আমি ডেকেছি তাই পড়া থেকে আবার চলে এসছে অত দূর থেকে, হেঁটে হেঁটে এসছিস?
হুম
বাবা, আমি তো ভাবতেও পারিনি। আমি তো ভাবলাম যে তুই নিমন্ত্রণ রক্ষা করবি কিনা রাত্রিবেলায়, আমরা তো দুজনেই চিন্তায় ছিলাম, তাই না? আয় আজকে রাত্রিবেলার পিঠে খাওয়ার, এমনি তো তুই পিঠে খেয়েই যাচ্ছিস, ওগুলো এমনি খাচ্ছিস, এটা হচ্ছে নিমন্ত্রণের পিঠে। এই নে নিমন্ত্রণ খা তুই।
মনে হচ্ছে।
হ্যাঁ বাবা দে, আনন্দ পেয়ে গেছে প্রচন্ড। দে দে দে, কি কি দিচ্ছিস দেখা দেখা দেখা, সাজিয়ে গুজিয়ে দিচ্ছিস তো।
এই।
প্রত্যেককে এরকম থালি দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন, প্রত্যেককে এরকম থালি দেওয়া হবে। আর একজনের আস্তে আস্তে টায়ার পাঞ্চার হয়ে গেছে সাইকেলের, সে আসছে পথে, তাই তো?
হুম।
হুম, এই যে দেখতে পাচ্ছেন। কি রে, এটা চারটে মালপোয়া দিলি না কেন?
না না, ছোট মানুষ তো পেটে ব্যথা করতে পারে।
আরে যাও আর দুটো নিয়ে আসো মালপোয়া।
দাও দাও
আচ্ছা এগুলো খা আগে, এগুলো খেয়ে নে, তারপরে দিচ্ছে তোকে। দে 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 দে, নিমন্ত্রণ খেতে দিয়েছে, নে।
ধর, এ ঠিক করে নে,
থালার মধ্যে করে গুছিয়ে গাছিয়ে এরকম সবাইকেই তোমাদের দেওয়া হবে, চিন্তা নেই।
দাও দাও দাও
ওরম ভাবে হাতের পরে পড়েছে দেখ, ওই এইবার কিন্তু রিস্ক হয়ে যাচ্ছে, ওটা কিন্তু পড়বে কিন্তু।
এ এইভাবে ধর।
অত স্মার্টনেস দেখানো হবে না। কি বলুন, নিমন্ত্রণ খেয়ে কেমন লাগছে আমাদের আজকের পৌষ পার্বণের নিমন্ত্রণটা কেমন চলছে?
হেভি হেভি
আমি তো ভাঙতে পারছি না,
ওইটাই ওটাই আগে মুখে দিয়েছে। কি আমাদের নিমন্ত্রণ ভালো লাগছে তো?
এখন ঝাক্কাস ফক্কাস হেভি হেভি।
ঠিক আছে তো? খুশি হয়েছেন তো?
হ্যাঁ,
একটু আশীর্বাদ টাশীর্বাদ দেবেন। বেদানা বেদানাটা দে, বেদানাটা দে, বেদানাটা দে।
এই ছোট হয়ে কি করে আশীর্বাদ দেবো?
এই নিন। তার সঙ্গে আপনার তো এইসব দেখে আমাদের গাছের থেকে ভালোই ছিটছেন, গাছে উল্টে কি ঠিক না?
গাছই উল্টে দিচ্ছিল।
বেদানা বেদানা খুললেই গাছের থেকে ছিঁড়ে দিচ্ছেন।
হ্যাঁ
তা সে ঠিক আছে, আমরা সেই চিন্তা ভাবনা করে যে কয়েকদিন ধরে তো আপনি এই ওই ফল টল খাচ্ছেন, অনেক কিছুই খান ফল টল, তো বেদানাটা অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না আপনার।
হুম,
এই নিন, আজকে আপনি এটা নিয়ে কৃতার্থ করুন আমাদের। এই নাও,
দাও দাও, এখন দাও,
দে পাতের মধ্যে দিয়ে দে।
এঠো হবে, ও খাচ্ছে তো,
থাক,
এখন দাও,
এঠো।
না না থাক, ও ওর হাতে রাখুক, তাতে তোমার কিছু যায় আসে, ও কোথাও দিয়ে আসবে না।
এখন দাও, এখন দাও। না না, কিছু হবে না।
ও পলাশ ও শিমুল,
বন্ধ কর,
কি মজা পেয়েছে। রমা চল, তোকে আমি গুছিয়ে দিই, চল চল চল, তুইও খেয়ে নে, তারপরে তোকে ওরম গুছিয়ে গাছিয়ে দেওয়া হবে, হ্যাঁ চিন্তা নেই।
আমি দোকান দোকান বন্ধ করি।
আমিও তো দিতে পারতো, তাহলে আমার তখন থেকে লোভ লাগবে।
এই চলো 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 চলো।
লোভ লাগাই লাগাই খাওয়া ভালো, যথেষ্ট
এই যে খুশি তো বাবা,
হুম,
পরিমাণে।
ব্যাস নিমন্ত্রণ খেতে আসছো।
এটা কি হলো ম্যাম? এটা কি হলো? এটা কি ভদ্র ভদ্র হলো না অভদ্র লোক?
এটা ইন্ডিয়ান কালচার না, এটা ইন্ডিয়ান কালচার না,
না না না, একদমই না, এই কালচার না, একদমই
জল দাও তো।
পাত্তাই দিল না তোর কথায়।
না। কে আমি?
ঠিক আছে, thank you so much.
এই দোকানটা দেখ, আমি হাত ধুয়ে আসি।
চলো, দেখতেই পাচ্ছেন আমাদের প্রীতম প্রচণ্ড আনন্দ পেয়েছে এবং পড়া থেকে আবার রাত্রিবেলায় ঘরে ঢুকে যায়, আর এখান থেকে ওর মা খাবারটা নিয়ে যায়, খাবারটা ওর জন্য নিয়ে যায়, ও পড়তে যায় আর পড়ে আবার চলে এসছে ও পিঠে পায়েস খাওয়ার জন্য। কারণ ওকে আমি আজকে স্পেশালি বলেছিলাম তাহলে আসিস, ঠিক আছে? হুম, ওকে।
ঠিক আছে। এত বড় লেবু, এত বড়, তোর মুখ ঢেকে গেছে? এ বাবা কি অবস্থা,
আমারই স্যার বলছে আমার মুখ ঢেকে যাচ্ছে। ভালো বড়, হ্যাঁ
বড় আছে লেবুগুলো। ঠিক আছে খাও নাও। তুই আজকে বড়ি বাড়িয়া কাজ করেছো, বাড়িয়া বাড়িয়া কাজ করেছো, কাম तुम बढ़िया काम किए हो तो बढ़िया फल मिले तुमको, ठीक ना?
ওই জন্য বড় বড় ফল একদম।
क्या ठीक बोला? ठीक बोला? और कुछ बोले तुम्हारा बारे में?
नहीं मैं नहीं कुछ बोला।
नहीं। কি বলবে জানে, বুঝতে পারছো? ওকে কি বলবে জানে। তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা, খা খা।
কি অবস্থা তোর?
শুভ নবান্ন, শুভ নবান্ন, মকর সংক্রান্তি আজকে শুভই হলো, তাই তো?
হুম,
টিভির সুইচটা দিয়ে দে, আর হচ্ছে বাইরের গেটটা একটু বন্ধ করে দে।
টিভি সুইচটা দিয়ে তোকে আস্তে আস্তে বলছে, আমার দিকে তাকাচ্ছে আর চোখে যে আমি কিছু বলি কি না। নো টিভি, নো টিভি, টিভির কথা বলে আস্তে আস্তে বলছে।
খবরটা একটু দেখে নিই।
আচ্ছা খবরটা দেখবা না, উপরে বসে দেখো, সব আমার কাছে কুণ্ডলি করে সব বসে দেখতে হয় তোমাদের সব, তাই তো?
আপনার কাছে তো মজা আছে।
আরে বাবা মজা, আমার সময় খুব কম রে, আমার বহুত কাজ করার আছে।
হুম।
মাকে এই ডালিমগুলো দিয়ে আসো, মকর সংক্রান্তির বলো আমার তরফ থেকে গিফট, ঠিক আছে? এটা হচ্ছে আমার দোকানের চাদর, ঠিক আছে? এই যে রসমিয়া, বুঝতে পারছো তো? দিয়ে আসো বলে মনা পাঠালো না, তুমি নিয়ে যাও। আমি দিয়ে এসছি পিঠে পুলি দিয়ে এসছি খেতে, খাচ্ছে, বলে এটা গায়ে দেন, ঠিক আছে?
হুম, সামনে দেখো একটু।
হুম।
ও জেঠিমা কি করছো?
হুম, বসে আছি।
ও পিঠে খেয়েছো?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মালপোয়া কেমন হয়েছে? আর পাটিসাপটা, আজকে পাটিসাপটা কেমন হয়েছে? সব ঠিকঠাক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
দুধ পুলি মিষ্টি আর ওই তিলের নাড়ু কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তিল তিল ভাজিস নি?
স্যার তো যেমন বললো সেইভাবেই করা, হালকা করে ভেজে নেওয়া, হালকা বললো, হ্যাঁ বললো বেশি না হালকা করে।
একটু হালকা করে ভাজা। না ঠিক আছে, ঠিক আছে, সবই ঠিক আছে।
ও এমনি ঠিক আছে, ভালো লাগছে?
হুম হুম।
আও বাবা, এই চাদরটা আবার কোথার থেকে আসলো?
আজকে হলো মকর সংক্রান্তির চাদর এটা।
সে কি, এটা আমাদের দোকানের মতো চাদর মনে হচ্ছে, তাই?
তাহলে তাহলে তোদের দোকানেরই মনে তাই হবে হয়তো,
আমি কিন্তু জানি না, আমাদের দোকানেও এরকম একটা ছিল।
ছিল, তাই হবে হয়তো।
হুম, এগুলো ভালোই তো লাগছে তোমাকে পরে। ও আজকে কি গিফট পেয়েছো?
মকর সংক্রান্তি,
তুমি
মকর সংক্রান্তির গিফট,
ও মকর সংক্রান্তির গিফট।
গিফট। হ্যাঁ
এ বাবা, এই এমনই একটা নাম উচ্চারণ করতে গিয়েও জিভ ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, আমার দাঁত টাত দিই তো, ওই জন্য একটু।
ও দাঁত টাত নেই তাই, তা ভালোই হয়েছে, তোমার তো খাওয়াও হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আবার দিচ্ছে খেতে।
তোমাকে আর দেওয়া হবে না, ওটা রমার। দাঁড়াও এক সেকেন্ড, কারণ ও সবাইকে দিচ্ছে, ওকেও তো যত্ন করে দেওয়া উচিত না। তা তুমি লেবুটা দাও ওকে, তুমি লেবুটা দাও, লেবুটা দাও।
এই লেবুগুলো এখানে রেখে দিচ্ছি। হ্যাঁ, চাপা পড়ে যাবে সব।
আর এই না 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 ঠিক আছে, তুই বস, তুই বস, তুই বস।
সত্যি ইয়া বড় একখানা লেবু। ও বাবা, Thank you ma'am, খুবই খুশি আজকে।
ইয়া বড় একটা লেবু। খুশি খুশি?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক
তাহলে রাত্রির খাবারটা এটা ভালোই হচ্ছে, তাই তো? তুমি একবার টেস্ট করে নিয়েছো, তুমি একবার টেস্ট করে নিয়েছো সব, তা এখন তুমি খাও,
খুব ভালো। হ্যাঁ খুবই ভালো।
যাও খাও। ও বলছে এরকমভাবে দেওয়া দরকার না, তোমাকেও সবার সম্মান করা, পৃথিবীতে সবার সম্মান আছে।
আরে সেটা ঠিক, আমি তো জানি আমার সম্মান আছে, সব কিছুই আছে, কিন্তু তাও ঠিক আছে,
বসো শান্তিতে বসে এবার খাও। সন্তুষ্ট তুমি?
একদম অনেক অনেক মজা।
অনেক সন্তুষ্ট, অনেক মজা হয়েছে। চলো খাও, চলো খাও।
রে বাবা কি বড়।
যে যেরকম কর্ম করবে। খবর
এই যে আমি নিয়ে আসলাম।
সাজিয়েছো?
হ্যাঁ দেখুন,
তা কি কি দিচ্ছ আজকের আইটেমের মধ্যে দেখি, এদিকে আসো।
পাটিসাপটা,
আরে বাবা, বিশাল ব্যাপার স্যাপার, হেভি ব্যাপার আর কি।
তারপর দুধপুলি, মালপোয়া, তারপর তিলের নাড়ু।
ওরে বাবা, বাহ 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 বাহ। তাহলে তোমার দুটো করে তোমার প্লেটে কি থাকছে আজকে থালিতে? দুটো করে পাটি সবদা, হুম, দুটো করে পাটি সবদা, চারটে করে তিলের নাড়ু, আচ্ছা চারটে করে মালপোয়া, হ্যাঁ ও বাবা, চারটে করে পিঠে পুলি।
হুম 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 চারটে আছে, চারটে এটাও আছে। হুম
ওরে বাবা, হেভি ব্যাপার স্যাপার। এই থালাতে এ যা খেয়ে নিলে তো রাত্রিবেলায় কিছু লাগবে না।
আজকে যারা যারা আছে সবাই মিলে।
আচ্ছা, আজকে যত ছোট বাচ্চারা নিমন্ত্রণ, যাদের নিমন্ত্রণ করা হয়েছে তারা যা, তারা আজকে এইগুলো, মানে এই হচ্ছে থালা, তাই তো?
হুম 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 হ্যাঁ এরকম এক একটা থালা যাবে এক একজনের কাছে।
এক একজনের কাছে এক একটা থালা যাবে। ওরে সাবাস, এ তো দারুণ ব্যাপার স্যাপার। কি করেছে দেখো গণেশ।
ও স্যার আসুন।
তা প্রথমে কি স্যারকে দিই, স্যারের নাম গণেশ, স্যারকে দিয়েই প্রথম স্টার্ট হয়ে যাক, বুঝলে তো?
হ্যাঁ
স্যারকে ডাকো। আরে বসো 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 বসো, এদিকে এদিকে বসো বসো। আজকে আমাদের থালি, রাত্রিবেলার থালি দেখো। এদিকে এইদিকে এইদিকে রাত্রিবেলার থালি, ঠিক আছে? নাও ধরো, বসো বসো বসো, ধরে দে ধরে দে।
বসুন বসুন বসুন, আপনি বসুন বসুন।
আজকে আমাদের থালি নিমন্ত্রিত অতিথির জন্য আমি আজ আজকে আপনি হচ্ছে প্রধান অতিথি আমাদের, হ্যাঁ, জয় মা দুর্গা ফাউন্ডেশনের প্রেসিডেন্ট বলে কথা।
হুম খেয়ে বলুন কেমন হয়েছে। হ্যাঁ
আমরা সমস্ত বাচ্চা কাচ্চাদের, এবারে বাবা, অন্য সময় হাসি পায় না, কে কোনটা ভালো খায়, পিঠে যা ভালো খায় এ, এই যেমন পিঠে ওরে বাবা, পুলি পিঠে মালপোয়া, পাটি সপ্তাহের দিকে অতটা লক্ষ্য নেই, কিন্তু আমাদের কিন্তু আমাদের আমার একটা চেনাশোনা একটা ছেলে, ও কি যেন নামটা,
হুম, দারুণ,
ভালো এসেছে।
ওরে বাবা রে, ও পিঠে পুলিটা আগে ধরছে বুঝলি তো, পিঠে পুলি আর মালপোয়ার দিকে চোখ মোটামুটি আমি যা বুঝতে পারছি।
খুব ভালো হয়েছে,
আমাদের থালি কেমন হয়েছে দাদা?
খুব ভালো।
ভালো হয়েছে স্যার। হুম, আমাদের জয় মা দুর্গা ফাউন্ডেশনের প্রেসিডেন্ট প্রথমে টেস্ট করে দেখছে বাচ্চাদের কি কি খাওয়ানো হবে এই। এছাড়াও আমাদের নিমন্ত্রিত কিছু আছে, তো এই হচ্ছে ব্যাপার। রমার ক্রেডিট আজকে, রমা তোমার এর জন্য গিফট আছে, কোনো চিন্তা নেই। আর এটা হচ্ছে ওই তো স্যার যেমন পিঠে পুলি মালপোয়া এগুলো ভালোবাসে, হ্যাঁ।